আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, আয়কর আইন 2023 এর রিটার্ন দাখিলের প্রমাণ কিংবা দাখিলের ব্যাখ্যা বাধ্যবাধকতা সমূহ কি কি, এটি আপনাদের সামনে তুলে ধরব। রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের বাধ্যবাধকতা 2023 সালের আইনের 264 ধারায় উল্লেখ রয়েছে। প্রথমত, এই আইনে যাহা কিছুই থাকুক না কেন, উপধারা 3-এ উল্লেখিত ক্ষেত্রসমূহ একজন ব্যক্তি রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করিতে হইবে। দ্বিতীয়, রিটার্ন দাখিলের প্রমাণ বলিতে বুঝায় যে বিষয়টি রিটার্ন দাখিলের প্রমাণ বলতে বোঝায় আয়কর আইনের প্রথমে রিটার্ন দাখিলের প্রত্যয়ন বা প্রাপ্তি স্বীকারপত্র, দ্বিতীয়ত করদাতার নাম, টিআইএন এবং করবর্ষ সংবলিত সিস্টেম জেনারেট সার্টিফিকেট বা তৃতীয় করদাতার নাম, টিআইএন এবং করবর্ষ সংবলিত উপকর কমিশনার কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়ন সমূহ রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করিতে হইবে। 2023 সালে আয়কর আইনের নিম্নবর্ণিত ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করিতে হইবে। ১. কর আরোপযোগ্য আয় না থাকা সাপেক্ষে 20 লক্ষাধিক টাকা ঋণ গ্রহণের ক্ষেত্রে, যদি আপনি কোনো ইনকাম না করেন সেক্ষেত্রেও যদি 20 লক্ষ টাকা ঋণ গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র দাখিল করিতে হইবে। দ্বিতীয়ত, কোনো কোম্পানি পরিচালনা বা স্পন্সর শেয়ার হোল্ডার হইতে হইলে, দেখা গেল প্রাইভেট লিমিটেড হোক, পাবলিক লিমিটেড হোক, ওয়ান পার্সন কোম্পানি হোক, সেটার শেয়ার হোল্ডার কি ডাইরেক্টর হতে গেলেও আপনাকে টিআইএন দিতে হবে। আমদানি নিবন্ধন বা রপ্তানি নিবন্ধন প্রাপ্তি বা বহাল রাখিবার ক্ষেত্রে দেখা গেল নতুন করে আমদানি বা রপ্তানি লাইসেন্স রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনাকে ইটিআইএন কিংবা ব্যক্তিগত টিআইএনের প্রমাণপত্র দিতে হবে এবং যাদের এক্সিস্টিং আইআরসি ইআরসি আছে তাদের রিনিউর ক্ষেত্রেও এটি প্রয়োজন হবে। সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকার ট্রেড লাইসেন্স প্রাপ্তির ক্ষেত্রে, সমবায় সমিতি নিবন্ধন পাইবার ক্ষেত্রে, সমবায় সমিতি যদি কেউ নিবন্ধন করতে চান, সেক্ষেত্রে তাদের সদস্যশিপের জন্য টিআইএনের প্রমাণপত্র কিংবা রিটার্ন দাখিলের প্রমাণপত্র দিতে হবে। সাধারণ বীমার তালিকাভুক্ত সার্ভার হইতে লাইসেন্স প্রাপ্তি বা নবায়নের ক্ষেত্রে, সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় 10 লক্ষাধিক টাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর, বায়না বা আমমোক্তার নিবন্ধন করিতে, ক্রেডিট কার্ড প্রাপ্তি বা বহাল রাখিতে। স্থপতি অথবা সার্ভেয়ার হিসাব বা সমজাতীয় পেশার হিসাবে কোনো স্বীকৃত পেশার সংস্থার সদস্যপদ প্রাপ্তি বা বহাল রাখিবার ক্ষেত্রে রিটার্নের প্রমাণপত্র দিতে হবে। Muslim Marriage and Divorce Registered Act 1974 এর অধীনে নিকা রেজিস্টার, হিন্দু বিবাহ নিবন্ধন আইন 2012 এর অধীনে হিন্দু বিবাহ নিবন্ধন স্পেশাল এর অধীনে রেজিস্ট্রার হিসেবে লাইসেন্স প্রাপ্তি বা ক্ষেত্রে নিয়োগ প্রাপ্তির ক্ষেত্রে বা বহাল রাখার ক্ষেত্রে প্রমাণপত্র দিতে হতে পারে। 11, ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্তি বা বহাল রাখিবার ক্ষেত্রে। ট্রেড বডি বলতে অ্যাসোসিয়েশন কিংবা কোনো সংস্থা, পেশাজীবী সংস্থার ক্ষেত্রেও এই রিটার্নের প্রমাণপত্র লাগবে। ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশের ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স ও ছাড়পত্র প্রাপ্তি বা নবায়নের ক্ষেত্রেও এই রিটার্ন প্রাপ্তি রসিদ কিংবা রিটার্ন দাখিলের প্রমাণপত্র দিতে হবে। যে কোনো এলাকায় গ্যাস, বাণিজ্য বা শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখিবার ক্ষেত্রে সিটি কর্পোরেশন এলাকার আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তির ক্ষেত্রেও টিআইএন কিংবা রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র দিতে হবে। লঞ্চ, স্টিমার, মাছধরা ট্রলার, কার্গো, coast guard cargo ও ডাববাস যে কোনো প্রকার ভাড়ায় চালিত নৌযান সার্ভে সার্টিফিকেট প্রাপ্তি বহাল রাখার ক্ষেত্রে। পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় হইতে ইট উৎপাদনের অনুমতি বা নবায়নের ক্ষেত্রেও, ইটভাটা স্থাপনের ক্ষেত্রেও রিটার্ন দাখিলের প্রমাণপত্র দিতে হবে।
সিটি কর্পোরেশন, জেলা বা সদর পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যমিক স্কুল শিশুপোষ্য ভর্তির ক্ষেত্রেও রিটার্ন জমা বা প্রাপ্তির রসিদ দিতে হতে পারে, দিতে হবে। সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি বা বহাল রাখার ক্ষেত্রে আপনাকে রিটার্নের জমার প্রমাণপত্র অবশ্যই দাখিল করতে হবে। কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউশনশিপ প্রাপ্তি বহাল রাখার ক্ষেত্রে নতুন করে যদি কোনো কোম্পানি, এজেন্সি বা ডিস্ট্রিবিউশনশিপ প্রাপ্তির বা বহাল রাখিতে চায়, সেক্ষেত্রেও এই রিটার্ন জমার প্রমাণপত্র দিতে হবে। আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রাপ্তি বা বহাল রাখার ক্ষেত্রে যদি কেউ আগ্নেয়াস্ত্র নিতে চায়, সেক্ষেত্রে তাকে রিটার্ন জমার প্রমাণপত্র দিতে হবে। আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলা, এলসি, যেটি লেটার অফ ক্রেডিট, এই খোলার ক্ষেত্রেও আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র দিতে হবে। 5 লক্ষ টাকার অধিক পোস্ট অফিসে সঞ্চয়পত্র খোলার ক্ষেত্রে যেটি রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র দিতে হবে। 10 লক্ষাধিক টাকার মেয়াদি আমানত খোলায় বা বহাল রাখিতে, যদি কারো 10 লক্ষ টাকা আমানত বহাল রাখিতে চায়, সেক্ষেত্রে তাকে রিটার্নের প্রমাণপত্র দিতে হবে। 5 লক্ষ অধিক টাকার সঞ্চয়পত্র পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে আপনাকে রিটার্ন তথা আয়কর রিটার্নের পত্র দাখিল করিতে হবে। মোটরযান, স্পেস বা স্থান, বাসস্থান অথবা অন্য সম্পদ সরবরাহের মধ্যে শেয়ার্ড ইকোনমি অ্যাক্টিভিস্ট অংশগ্রহণ করিতে আপনাকে প্রমাণপত্র দিতে হবে। ব্যবস্থাপনা বা প্রশাসনিক উৎপাদন কার্যক্রম তত্ত্বাবধানকারী পদমর্যাদায় কর্মরত ব্যক্তিকে বেতন ভাতাদি প্রাপ্তি, কর্মচারীর বেতন ভাতা প্রাপ্তি, মোবাইল ব্যাংকিং, ইলেকট্রিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যম বা মোবাইল ফোনের হিসাব রিচার্জ মাধ্যমে কমিশন ফি বা অন্য প্রাপ্তির ক্ষেত্রেও রিটার্ন আয়করের রিটার্ন দাখিলে প্রমাণ দাখিল করতে হবে। অ্যাডভার্টাইজিং বা consultancy service, catering service, event management service, জনবল সরবরাহ, নিরাপত্তা সরবরাহ সেবা বাবদ নির্বাহী কর্তৃক কোনো সম্পদ, কোনো কোম্পানি হইতে কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আয়কর রিটার্নের প্রমাণপত্র দাখিল করিতে হইবে।
মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিও ভুক্তির মাধ্যমে সরকারের নিকট হইতে মাসিক 16,000 টাকা ঊর্ধ্বে কোনো প্রাপ্তি বা বেতনের ক্ষেত্রেও আয়কর রিটার্ন দাখিল প্রমাণপত্র দাখিল করিতে হবে। বিমা কোম্পানি এজেন্সি সার্টিফিকেট নিবন্ধন বা নবায়ন, কোনো বিমা কোম্পানির এজেন্সি নিয়ে থাকলে সেক্ষেত্রেও আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দিতে হবে। দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে অবশ্যই আয়করের প্রমাণপত্র হিসাবে দাখিল করিতে হইবে। এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধন, এনজিও বা মাইক্রোক্রেডিট রেগুলেটর অথরিটি হইতে লাইসেন্স প্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানের অর্থ ছাড় করিতে অবশ্যই আয়কর রিটার্নের প্রমাণপত্র দিতে হবে। বাংলাদেশে অবস্থিত ভোক্তাদের নিকট ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করিতে পণ্য সেবা বিক্রয়ের ক্ষেত্রে বাংলাদেশে অবস্থিত বিক্রয় এর ক্ষেত্রে অবশ্যই প্রমাণপত্র দিতে হবে। কোম্পানি আইন 1994 সালের 18 নং আইনের এবং সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট 1860 সালের অধীনে নিবন্ধিত কোনো ক্লাব সদস্যদের লাভের আবেদনের ক্ষেত্রেও প্রমাণপত্র কিংবা আয়কর রিটার্ন এর ইটিআইএন এর প্রমাণপত্র দিতে হবে। পণ্য সরবরাহ চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে নিবাসী কর্তৃক টেন্ডার ডকুমেন্ট দাখিলের ক্ষেত্রে কোনো কোম্পানি বা ফার্ম কর্তৃক কোনো প্রকার পণ্য বা সেবা সরবরাহ গ্রহণের কালে পণ্য আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলের ক্ষেত্রে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ডিসিএ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আরডিএ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ ও সমবায় সরকার কর্তৃক সময় সময় সরকার কর্তৃক গঠিত অনুরূপ কর্তৃপক্ষ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভা বা অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদনের নিমিত্তে ভবন নির্মাণের নকশা দাখিলকালে নিবন্ধন লাইসেন্স তালিকাভুক্ত করতে বা বহাল রাখতে আয়করের রিটার্ন প্রমাণপত্র দাখিল করিতে হবে। ট্রাস্ট, তহবিল, fund, NGO, microcredit organisation, society এবং সমবায় সমিতির ব্যাংক হিসাব খুলতে এবং চালু রাখতে অবশ্যই রিটার্ন জমার প্রমাণপত্র দিতে হবে। কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের প্রমাণপত্র দিতে হবে। কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য সেবা সরবরাহ গ্রহণকালে সরকারি বা বেসরকারি প্রদানকারী কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে সরবরাহকারী বা সেবা গ্রহণকারীর ক্ষেত্রে। হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারসমূহ লাইসেন্স প্রাপ্তি ও নবায়নকালে। সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল বা সমজাতীয় কোনো সেবা গ্রহণকালে। বোর্ড সাধারণ বিশেষ আদেশ দ্বারা কোনো ব্যক্তি রিটার্ন দাখিল প্রমাণ দাখিল করা হইতে অব্যাহতি দিতে পারে। তো বিষয়গুলোর উপরে রিটার্ন দাখিল বা প্রমাণ দাখিলের আয়কর আইন 2023 ধারায় প্রমাণ দাখিল বাধ্যবাধকতা বিষয়ে আলোচনা সমূহ তুলে ধরার চেষ্টা করেছি। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের সামনে আমরা নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব।